আমাদের তৈত সাহেব তো বিএনপির সুপারের সাহেব সরকার উপদেষ্টা হয়েছেন তাই জনতার মুখের কথা ওনার কাছে কোনো গুরুত্ব বহন করে না উনি বিএনপি খুশি করিচ্ছেন আমি আগে কইছিলাম যে বিএনপি আমলি আওয়ামী লীগ একই মুদ্রার এপিটপিত এরা বাংলাদেশে এদের পাঁচ দশকের লুটের রাজনীতিকে বহাল রাখতে চায় বিএনপি জানে যে জনতার শক্তি মোকাবেলা করার সক্ষমতা তাদের নাই তাই আওয়ামী পুনর্বাসনের মাধ্যমে নিজেদের সেফ এক্সিট নিশ্চিত করতে মরিয়া হয়ে উঠছে আমাদের বিএনপি ভাই আপনার তো সহযোদ্ধা আপনাদেরকে এতদিন পরামর্শ দিতাম এখন জনগণ যেভাবে আপনাদের নিয়ে উপহাস করে তাতে আমার রাগ হয় কারণ এই বিএনপি জিয়াউর রহমানের না আবার খালেদা জিয়ারও না এই বিএনপি সাদাবাজদের লুটেরার আর আমি পুনর্বাসনকারীদের এত কথা বললাম কারণ এই জসিমকে তার পদে রাখার জন্য এখন মরিয়া হয়ে উঠছেন আমাদের তৈদ সাহেব যারা বিএনপি রিকমেন্ড করছিল পররাষ্ট্র উপদেষ্টা হিসাবে একজন ভারতের দালালকে রক্ষা করার জন্য আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এত চেষ্টা কেন? কি তার উদ্দেশ্য? এটা বিএনপি আর আমলিদের কি লাভ? আর কোন কোন আমিল দালালকে লালন পালন করতেছেন? আমাদের এই তাওহیدی জসীম সাহেব তা দেখলেই সব বুঝবার পারবেন। চলেন আল্লাহর নামে শুরু করি। দেখাই দি সব কিছু। আমি গত 15 মার্চ আমার ফেসবুক আটা স্ট্যাটাস দিছিলাম। সেখানে আমি 15 আলোর পত্রিকাটা সংবাদ তুলে ধরেইছিলাম। যে আড়াই মাস আগে দেশে ফেরার আদেশ পাওয়া সত্ত্বেও মরক্কোতে নিযুক্ত হাসিনার রাষ্ট্রদূত হারুন রশিদ কানাডায় পালায় গেছে এই রাষ্ট্রদূত নাকি বডিগার্ড বডিগার্ডের রাজনৈতিক জীবনের গবেষক বাংলাদেশের দুই জিনিসের বাম্পার ফলন হয়েছে এক জাউরার আর এক গবেষকের দেখি সবাই গবেষক তোর রেনুর আবির্ভাব তোমার তাই না তাহলে তোর পলাতি না হারাম জাদা যাক সৈরাচার পলাইছে সেটা নতুন কিছু না কিন্তু একটা রাষ্ট্রদূত পলানোর নিউজ জনগণ কেন জানলো না সাহেব হারুন রুকে কি আপনার মধ্যে ঢুকায় রেখেছিলেন কেন আপনি বা আপনার পররাষ্ট্র মন্ত্রণালয় এই সংবাদ নিয়ে এমন লুকাচুরি করলো এর কারণ হইল জসিম হাসিনার এই দালালকে কানাডায় পালানো এবং রাজনৈতিক শরণার্থী হিসেবে আবেদন করার সময় দিছে আড়াই মাস এই হারামজাদা জসিম এখন যখন হারুন তার ফেসবুকে ইউনিফারকে অবৈধ বলে দাবি করছে তখন তরি ঘড়ি করে তার পাসপোর্ট বাতিল করার আদেশ জারি করছে সূক্ষ্ম চালাকি হারুনের শরণার্থী কেসটা করা দরকার সে তখন আইসা একটা প্রজ্ঞাপন জারি করে তার পাসপোর্ট বাতিল করে এটা পোক্ত করে দিল এই এই জসিম এখন হারুন আদালতে যে বলবে যে আমার কোনো পাসপোর্ট নাই আমার যাওয়ার কোনো জায়গা নাই তাই আমার শরণার্থী হিসেবে কানাডায় থাকতে দেওয়া হোক কেস ফাইনাল কইরা দিল জসিম বাহ কি চমৎকার এইসব তো অনেক পুরানো টেকনিক জসিম সাহেব আপনি নাকি ত্রিশ বছরের বেশি চাকরি করেছেন তো আপনি এতদিন চাকরি করে বালটা শিখেছেন আপনি তো গ্রীষ্মের রাস্তা দুধ ছিলেন সেখানে এরকম শরণার্থী কেস হাজার হাজার আপনি যদি এই টেকনিক সম্পর্কে না জানিয়ে থাকেন তাহলে আপনি আপনি একটা বোকা এবং বেকুব পররাষ্ট্র সচিব আর যদি তা না হন তাহলে আপনি দুই সালে সেরা রাষ্ট্রদ্রোহী যিনি প্রতীত স্বৈরাচারের এজেন্টকে পালানোয় সহায়তা করছেন এবং তার রাজনৈতিক আশ্রয় পাওয়া সহায়তা করছেন এমন না যে কানাডার কে আপনার জন্য নতুন ছিল আপনার আগের পরে মিথিলা ফারজানা আছে না আর অপর্ণাণী পালকে কুটনীতিক পাসপোর্ট বদলায় কানাডা পালানোর সুযোগ করে দিছিল না এটা দেখে কি আপনি কিছু শিখতে পারেন নাই নাকি আপনি ওইটা দেখে শিখেছেন হ্যাঁ আপনার মাথায় নতুন বুদ্ধি আসিছে যে হাসিনার দালালদের পালানোর সুযোগ করে দেওয়ার আপনার যে জাউরা জাউড়া কইছিলাম না কম কইছিলাম আপনি আসলে এটা বিশ্ব জাউরা জাউরামিতে আপনি বিশ্ব তালিকায় স্থান পাবেন আলহামদুলিল্লাহ বাংলাদেশের একজন জাউরা এটলিস্ট বাংলা পৃথিবীর সেরা হয়েছে কিন্তু সমস্যা হইলো আপনি জাউরা কিন্তু মাথায় কোনো বুদ্ধি নাই আপনি যখন এই কাজের কাজ করেন তখন আপনার প্রধান সহযোগী নাজমুল হক ছিল মহাপরিচালক প্রশাসন নাজমুল হক নিয়ে গত পর্বে অনেক পড়ছি পাক্কা আমি পরিবার থেকে উঠে আসা কর্মকর্তা নাজমুল যাকে মাসুদ বিন মোমেন্ট গোপনে মহাপরিচালক প্রশাসন বানায় যায় আমলিকপন্থী অফিসারদের সেফ প্যাসেজ দিতে জসিম নাজমুল সিন্ডিকেট তাদের পাঁচ মাস সময় হারুনের মতো আর কি কি অপকর্ম করেছে তা আস্তে আস্তে প্রকাশিত হবে আমার কাছে খবর আসিচ্ছে যাই হোক এটা পরে আসিচ্ছি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মেরুদণ্ড আর কর্মকর্তাদের মনোবল ভেঙে দিয়া ভারতের বিপক্ষে একটা দুর্বল কূটনীতি গড়ে তোলায় এই আপনাদের মিশন তাতে কোনো সন্দেহ নাই তৌহিদ জসিমের মিশন এইটা প্রফেসর সরকারের সবচেয়ে ব্যর্থ মন্ত্রণালয় হইতেছে পররাষ্ট্র মন্ত্রণালয় অথচ এই মন্ত্রণালয় সরকারের সবচেয়ে বড় শক্তি হইতে পারত তো আমরা কি সেরা দিব আপনাদেরকে বিপ্লবকে ব্যর্থ করার জন্যে আপনারা কি জমিদার আর আমরা প্রজা নাকি আমরা আপনার চাকরিদাতা চাকরিদাতার কথা শুনবেন না নিজেদেরকে হালকিউলিস মনে করেন না যদি মনে করেন হারকিউলিস খেলবেন স্বাগতম প্রত্যেক সপ্তাহে একটা করে এপিসোড বানাবো ওই পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে আর কি কি আকাম করেছেন একবারে মাইক্রোস্কোপের নিচে নিয়ে ফেলায় ফেলায় দেখাই দেবো সবাইকে এটা কথা এপিসোডের শেষে কইতাম এখন শুরুতেই কই বাগে চুলে আঠারো গা পুলিশে চুলে ছত্রিশ ঘা আর পিনাকি ছুইলে জয় বাংলা কথাটা মাথায় দেখেন হয় তৈদ সাহেব আপনি আমারে কনভিন্স করবেন আমার তোলা অভিযোগগুলো মিথ্যা অথবা জসিমকে পাছায় লাথি দিয়া সরাইবেন দুয়ের মাঝে কোনো যদি কিন্তু নাই এবার নাহিদ তোমারে বলি এই যে গোলাম মর্তজারে কোন কেলে ওয়াশিংটনে প্রেস মিনিস্টার বানাবার জন্য সুপারিশ করেছিল তা আবার সিনিয়র সেক্রেটারি র্যাঙ্কে অ্যাম্বাসাডারের র্যাঙ্কে ওয়ার্ডেন্ট অফ প্রেসিডেন্সের সরা মানে অ্যাম্বাসাডারের সাইতো সিনিয়র পোস্টে তারে এমপ্রেস মিনিস্টার বানানো হয়েছে মানে এই যে পনদের আলো মতি রমণের লোক এত পিতলা খাতি তোমার এই জন্যে কি হ্যাঁ পুরে তালি হ্যাঁ পনদের আলোর লগে লতকা লতকি যে করবে না যারাই করবে বাংলাদেশের রাজনীতিতে তারা অপ্রাসঙ্গিক হয়ে যাবে গোলাম মুর্তজারে ওয়াশিংটন ডিসিতে পাঠানোর জন্য সুপারিশ করার নাহিদ আমি তোমারে আমি মরে যাওয়ার আগে পর্যন্ত দোষারোপ করে যাব এ হারামজাদা উঠি বসে মঙ্গল শোভাযাত্রা এদের দেখেন বাংলাদেশকে ইসলামকে ডেমোনাইজ করার ইন্ডিয়ান কালচারাল হেজিমনির পক্ষে বয়াদ উৎপাদন করে আমার রক্তে আমার অশ্রু আমার কান্না আমার ত্যাগ আমার লড়াইয়ের পথ মারাই আরামজাদা এটা আমি সেরা দেবো এটা আমি হবে দেবো কয় আওয়ামী লীগের হরতাল সিপিবি অফিস দখল নাকি একই জিনিস আরামজাদা গোলাম মোর্তা বাপ সিপিবির প্রিন্সেস জিগা আমি তারে আগের রাতে কইছিলাম কিনা যে তাকে অফিসে পরদিন ঢুকুম না যা জিগা আমার আগের দিন গণ মিছিল বাতিল করিছে গুতেরেস আছে সেই দিন তাও আমি সেদিন ঢাকাত গ্যাঞ্জাম লাগাবো তাই গোলামের বাচ্চা তোর যখন হাউস হচ্ছে কামটা করবো শিগগিরই করবো দায় গোলামের বাচ্চা তোর দেখ আমি কি করতে পারি তুই যে বড় চাকরি বিধি শেখার নাই ওই ফেসবুকে এইগুলা লিখবার পারে চাকরি করিয়া আপনার নামে মামলা দিব চাকরি বুধি লঙ্ঘন করার পরে ওরে কিছু না কয় ওরে যদি না খেদাইছেন পরশ মন্ত্রালয় থেকে তাহলে কল খবর আছে আপনারও খবর আছে এই গোলাম তুই দেশে ফিরবু না ফিরবু তো তোর বুয়ার মধ্যে ইন্ডিয়ান গিরিবাস কবিতর ঢুকে দেয় না হাততালি দিব হাততালি আর গিরিবাস কবিতর খালি পাক মারবি পাক মারবি তোর বুয়ার মধ্যে খেয়াল রাখিস হাসিনাকে আমরা শুধু খেদাই নাই হাসিনার রাজনীতিও খেতেছি হাসিনা উত্তরে ইন্ডিয়ান দিলাম। যখন জোসেমেক সরাবি না তাই নিয়া সেকেন্ড ডোজ দিয়ে আসে অগ্নি আমি তেসরা মাস তারিখে একটা এপিসোডে হাসিনারে দালালে নিয়ে কথা কইছিলাম যে ভারতের কাছে মাথা বেচা এই পররাষ্ট্র সচিবের কিছু অপকর্ম তুলে ধরেছিলাম আমি কইছিলাম যে কিভাবে পররাষ্ট্র পুনর্বাসনের কাজ করে চলেছে এই জসিমুদ্দিন সে ভিডিও প্রচারের পর দেশ বিদেশে বিভিন্ন প্রান্ত থেকে জসিম নিয়ে আমার কাছে অনেক ফোন টোন দেয় কি বলবো আর বলেন যে আমি নিজেই অবাক যে কিভাবে এরকম একজন দালালকে পররাষ্ট্র সচিব নিয়োগ দেওয়া হয়েছিল জসিম পররাষ্ট্র সচিব করার নেপথ্যে যে তিনজন লোক ছিল তাদের কথা আমি তুলে ধরছিলাম যের মধ্যে একজন মোজাম্মেল যে কিনা পরবর্তীতে জসিমের কুটসালে প্রধান উপদেষ্টা একান্ত সচিব হিসেবে নিয়োগ প্রাপ্ত হইয়াও সেখানে যোগদান করতে পারেন নাই আরও ছিল জসিমের বড় ভাই সাবেক বিএনপি নেতা এবং বর্তমানে এল ডিপির রাজনীতির সাথে যুক্ত সালাউদ্দিন কারমা ওই আবার বিএনপি ফিরিছে এখন তো ফিরবি তবে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন আপনি নিজে নিজে এখন ওর পিঠ বেঁচে যাচ্ছেন জানি তো তো এইচ সাহেবকে নিয়ে আমার এপিসোডে আমি কোনো কথা বলি নাই মুরব্বী মানুষ বয়স হয়েছে ইউনিসারের সরকারের উপদেষ্টা তাই ভাবিছিলাম তার নিয়ে বেশি কোনো কথা বলবো না কিন্তু আমাদের গ্রাম দেশে একটা কথা আছে না আকেল মানুষের ঠুসা আর ব্যাকল মানুষের ঘুষা একই কথা কেমন পররাষ্ট্র সচিব সুসাদি সুপারিশ করলেন আপনি তৈত সাহেব মানুষ চিন্তা না পারেন কিন্তু দালাল চিনতে না পারলে তো এই সরকার আপনার জায়গা থাকা উচিত না দালাল চিনতে না পারলে আপনি নতুন বাংলাদেশের জন্য কি অবদান রাখবেন জসিম সাহেব আপনি কেমনে জানলেন যে আমরা আমি কি নাকি আপনার চালাকি ধরবে পারবো না আমি তো হাসিনার নির্যাতনে ফ্রান্সের অর্থের আবেদন করেছিলাম আপনার তো জানা দরকার ছিল যার কেউ বুঝুক না বুঝুক আমি অন্তত আপনার এই ধান্দাবাজি ধরবে পাবো হারুনের পালানো আপনার অগজরে হয় নাই জসিম সাহেব এই গল্প অন্য দেশ শুনায়েন আমারে না আমরা আপনার গল্প বুঝবার পারিছি গোয়েন্দা সংস্থা দিয়া আপনার বা আপনার সহযোগীদের মোবাইল ফরেনসিক করলে হারুনের সাথে আপনার যোগাযোগের স্পষ্ট প্রমাণ পাওয়া যাবে আমি নিশ্চিত করে কই ব্যাপারি তুই বিয়া কইরা থুকু দেওয়া যায় তালাক দেওয়া যায় কিন্তু আপনি জসিমের মতো এরকম দেশ বেচা বাটপার পরষ্ট সুপারিশ করে যদি থুকু দিতে না পারেন তালাক দিতে না পারেন তাহলে আপনাকে নিয়ে আমাদের বিশেষ অনুসন্ধান চালানো প্রয়োজন হবে অবশ্য মানব জমিন পত্রিকা আপনার নিয়ে ভালোই অনুসন্ধান চালাইতেছে দেখেন আপনি কয়দিন আগে নিজেই কি বলেছেন যে আপনি ব্যর্থ তো ব্যর্থতার দায় স্বীকার করে চলে যান আসেন কেন এ পদে এখনো খুব মজা না ক্ষমতার ক্ষমতা মাখনে খাইতে খুব মজা না জনগণের টাকা বেতন নিতে লজ্জা লাগে না তো আপনার জসিমের মতো একটা হাসিনার দালালকে সুপারিশ করেছেন। কেন তার সব অপকর্ম ঢাকার জন্যে আপনি এত মরিয়া কি উদ্দেশ্য আপনাদের আসেন সেটা একটু দেখি জসিমের মূল উদ্দেশ্য বোঝার জন্য বেশি দূর যাওয়া লাগবে না গত আঠারোই অক্টোবর দুই সালে বাংলা ট্রিবিউনে একটা সাক্ষাৎকার ছাপা হয় সিরি উনি কি কইছেন সেটা আমার দেখি উনি কইছেন অন্তর্বর্তী সরকারের সফলতার উপর বাংলাদেশের ভবিষ্যৎ পররাষ্ট্রনীতি কতটুকু শক্তিশালী হবে সেটি নির্ভর করছে অন্তর্বর্তী সরকারকে বিদেশিরা গভীর আগ্রহ নিয়ে পর্যবেক্ষণ করছে এবং একই সঙ্গে এই কাজে আন্তরিকভাবে সহায়তা করতে চাইছে এর অভিষ্ট ফলাফল হচ্ছে নির্বাচনের মধ্য দিয়ে পরবর্তী যে সরকার আসবে তাদের সঙ্গে বিদেশিদের সম্পর্কের অন্যতম নির্ধারক হবে দেশীয় সংস্কারের নির্বাচনের জন্য একেবারে পাগল হয়ে গেছো একেবারে বিএনপির কেস ফলো করিচ্ছ না বিএনপির ক্লিকে দেওয়া টেক্সট না নির্বাচনের পরের সরকার কি করবে এটা ভাবার তোর কাজ জসিমকে নিয়ে করা আগের পর্বে আমি বলছিলাম যে বাটপার এখন বিএনপি কে ক্ষমতা আনার জন্য পাগল হয়ে গেছে আর সেই সাথে বাস্তবায়ন করতেছে ইন্ডিয়ান প্রেসক্রিপশন যেটা হলো ইউনিস সরকারের দ্রুত বিদায় আর আওয়ামী লীগের পুনর্বাসন করা আগের পর্বে আমি বলেছিলাম না যে জসিম সরকারের লেজিটিমেসি আর বিপ্লবের ন্যারেটিভ নিয়ে কোনো কাজ করে নাই কেন করে নাই তা এখন পরিষ্কার তো এই কাজ যে করা লাগবে এমন কথা যে জসিম জানতো না তা কিন্তু না এই সাক্ষাৎকারে দেখেন এ হারামদাতা কি বলিছে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার প্রথম দিকের একটা চ্যালেঞ্জ ছিল জুলাই আগস্ট বিপ্লবের সঠিক ন্যারেটিভ তুলে ধরা একথা সবাই জানেন যে বিপ্লব নিয়ে একটা অপপ্রচার ছিল আমাদের কাজ ছিল সেই অপপ্রচারের বিপরীতে বিপ্লবের সঠিক চিত্র তুলে ধরা এই কাজে আমরা সফল হয়েছি দ্বিতীয় বিষয় ছিল সরকারের সংস্কার চিন্তাভাবনা ও সংস্কার কার্যক্রম তুলে ধরা এটি এখন চলমান এবং আমাদের জন্য নতুন বিষয় কাজে এই বিষয়টি তুলে ধরে বিভিন্ন দেশের সঙ্গে একযোগে কাজ করার প্রতিশ্রুতি আদায় করা খুব কঠিন না হইলেও এটা ছিল। তো জুলাই কোন জানাবেন একটা হ্যাঁ কইলেই হইলে ন্যারেটিভ তৈরি করেছেন কি করেছেন এটা জানি না আমরা হ্যাঁ বিভিন্ন দেশের সাথে একযোগে কাজ করা যে সম্মতি আদায়ের জন্য আপনি গেছেন সার্বিয়া আলজেরিয়া মিশর এটাই না এই ভূগোল বুঝাইতেছেন এইসব গল্প ইন্ডিয়ায় যাইয়া আপনার পলাতক ঠাকুর মা হাসিনা কিছু নেন আসলে আপনি যখন এই সাক্ষাৎকার দেন তখন পররাষ্ট্র সচিব হিসাবে আপনার বয়স মাত্র চল্লিশ দিন তখন থেকে আপনার এজেন্ডা পরিষ্কার ছিল কিন্তু মানুষ আপনার সালাকে ধরতে পারেন কারণ আপনি তখন জুলাই নারী আহতদের চিকিৎসা এই সমস্ত বড় বড় কথা বললে সবার মনে আশা সঞ্চার করার চেষ্টা করেছেন কিন্তু বাস্তবে ভারত এবং বিএনপির প্রেসক্রিপশন মোতাবেক আপনি অত্যন্ত সুকৌশলে কাজ করে রেখেছেন এবং যাচ্ছেন আপনার মিশন হইল হাসিনা দালালদের পুনর্বাসন এবং বিএনপির ক্ষমতায় আসার পথ সুগম করা এই মিশনে আপনার পারাদার হইল পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেন আপনারা মিলা সৈর যে সমস্ত দালাল পালতেছেন তার কিছু আগের পর্বে দেখাইছি সব ইচ্ছা কইরা একেবারে দেখাই নাই কারণ সব দেখাইলে নিতে পারতেন না চলেন আপনার কিছু সাথে একটু পরিচয় করাই দিই ভাবছিলাম বেশি নাম বলা লাগবে না গতদিন দুইটা পেরেক মারি একটা ছিল পাঁচই আগস্টের আগে দোসরা আগস্ট যখন আপনি নিজের ফেসবুক প্রোফাইল পিকচার কালো করে লিখেছিলেন শোকাবহ আগস্ট আবু সাইদ মুগ্ধ সহ প্রায় দেড় সহস্রাধিক ছাত্রদের আত্মত্যাগ কি আপনার হৃদয় এতটুকু ডাক কাটে না জসিম সাহেব বুঝলাম তখন হাসিনা পলায় নাই কিন্তু আপনি পরস্ত সচিব হওয়ার পরে এই সরকারের সময় কিভাবে মাজেদার রফিকুন্নেসার মতো আওয়ামী লীগ প্রেসিডিয়াম কমিটির একজন সদস্যকে বঞ্চিত কর্মকর্তা হিসেবে পদোন্নতির জন্য সুপারিশ করেন আপনাকে আহ্বান জানাইছিলাম সংবাদ সম্মেলন করার দুই পেরেকে যেহেতু উপদেষ্টা পরিষদ জসিমরে সরান নাই তাই আজকে আরও কিছু পেরেক মারি তিন নাম্বার পেরেক সৈয়দ মুন্তাসির মামুন চব্বিশ ব্যাসের কর্মকর্তা হাসিনার আমলে নিজেকে গর্ব ভরে ভারতের রয়্যাল এজেন্ট হিসেবে পরিচয় দিতেন এই চাকরি তিনি পাইছেন তার একমাত্র বিদেশ পদায়নের সময় সেটা কোথায় সেটা ভারতের নয়াদিল্লি এই কর্মকর্তা গত চার পাঁচ বছর ধরে আইটি অনুবিভাগে প্রথমে পরিচালক পরে মহাপরিচালক ছিলেন এই পুরা সময় তিনি অত্যন্ত দায়িত্বের সাথে এটুআই কে পররাষ্ট্র মন্ত্রণালয় অনুপ্রবেশের ব্যবস্থা করে দিচ্ছেন ইউনিফাইড ওয়েবসাইটের মাধ্যমে বস্তাপচার ডিজাইনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সকল দূতাবাসের জন্য এক ধরনের ওয়েবসাইটের কাজ হাতে নেন এই মুনতাসিদ তার আসল উদ্দেশ্য হইলো পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে সব দূতাবাসের তথ্য হাতায় ভারতে প্রচারে সহায়তা করা এই কাজে তাকে কারিগরি সহায়তা দিছে এটুআই এর পরামর্শক ফারহাদ জাহিদ শেখ এই লোকের সম্পর্কে বেশি কিছু বলবো না ওই পলক আর সাইবারসোর আনির চৌধুরীর প্রধান সহযোগী পাঁচই আগস্টের পর ফরহাদ জাহিদের চাকরি মুনতাসির পররাষ্ট্র মন্ত্রণালয়ে তার সেরা ইনোভেশন করছে তা নিউরাল নেটওয়ার্ক নামে একটা আইটি ব্যবস্থা। হ্যাঁ না। আপনাদের দুইজনের ছবির পাশে শেখ হাসিনার বুদ্ধির ছায়া ঘুরে বেড়াইতেছে আর আপনারা নতুন বাংলাদেশের গল্প শুনাইতেছেন কি মজা এই নিউরাল নেটওয়ার্কের কনসেপ্ট নোটে কার স্বাক্ষরের কথা বলা আছে সৈয়দ মুন্তাসির মামুন জসিম সাহেব নিজের মন্ত্রণালয়ের ওয়েবসাইট ব্যবস্থাপনাটা আপনার দেওয়া হয় না আপনি আসলে কি পারেন এটু বলবেন কাজ পারেন না মন্ত্রণালয় চালাইতে পারেন না ওয়েবসাইট দেখেন না আপনি কি কোটায় ডিপ্লোমেট হয়েছিলেন আপনি কি কোটায় ডিপ্লোমাট হয়েছিলেন পারেন তো খালি উইড হ্যাঁ ওটাও পারেন কিনা একদিন দেখুন নি সামনে করবেন

স্বঘোষিত ভারতের দালাল আর হাসিনা ল্যাসপেন্সার যদি পদোন্নতি পায় না তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিরুদ্ধে কি করতে হবে আমাদের জানা আছে আমাদের বাধ্য করবেন না সাবধান কইরা দিলাম হ্যাঁ বেশি আমি সাবধান করি না অল্প করি করলাম চতুর্থ পেরেক বিএম জামাল হোসেন একুশ ব্যাসের গোপালী মাল এই ব্যাসটা পুরা আওয়ামী দালালের ভরা নাজমুল আছে এই ব্যাসেরই তো আসেন এই বিএম জামাল নিয়া বলি এই জামাল হাসিনার সময় কলকাতায় উপহাই কমিশনার ছিল ওই সময় ভারতের সাথে পশ্চিম বাংলার ভারতীয় মুসলিমদের অবৈধভাবে বাংলাদেশে সহযোগিতা যখন এই দালাল দুবাই গেছে তখন দেখেন সভা সেমিনারে কি বলে দেখিছেন সে নাকি ভারতের ব্যবসা প্রসারে কাজ করেছেন। এই অনুষ্ঠানের আয়োজক ছিল মহারাষ্ট্র বিজনেস নামে ভারতীয় ব্যবসায়ীদের সংগঠন হারামজাদা গোপালী দালাল দেশের বেতন ভারতের অনুষ্ঠানে যে ভারত প্রেম হ্যাঁ মাদার তোদের মতো দালালদের থাপ্পায় থাপ্পায় পাবলিকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ক্যান বাইর করে দেয় নাই আমি এটা বুঝি না কি জসিম খুব ভালো লাগে নাকি রে জামাল রে নাকি জামাল গোটা খাইছ হ্যাঁ খাইছো এই জামাল জুলাই বিপ্লবের সময় দুবাই পুলিশে অভিযোগ করিয়া সাতান্ন জন প্রবাসীকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করায় জামালের বিরুদ্ধে প্রবাসীরা অভিযোগ জানে আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিদ নজরুলের কাছে সেই অভিযোগে উল্লেখ করে একটা সেই ব্যবস্থা না জামালকে মহাপরিচালক পদে বসাইছে দায়িত্ব দিছে আফ্রিকা অনুবিভাগের বাহ জসিম বাহ বিপ্লবের বিপক্ষকে তোমার স্পষ্ট অবস্থান প্রমাণে আর কি লাগবে প্রবাসী ভাইয়েরা দেখেন পররাষ্ট্র মন্ত্রণালয় আপনাদের কি উপহার দিতেছে দেখেছেন দেখিসেন আপনার পয়সায় আপনার পয়সায় আপনারে বামবুজে দেয় তারে নিয়া সে প্রদান করে এই তো ইচ্ছা। আমরা বিভিন্ন সময় আসির নজুল মাহবুবদের ভুল বুঝি বিপ্লবের সাথীদের ন্যায় বিচার নিশ্চিত করতে না পারার জন্য অভিযোগ জানাই। কিন্তু এই জশিমের মতো ঘাটিmere বসে থাকা দালালদের কারণে পুরা সরকারের বদনাম হয়। এই জামাল নিয়ে তুমি যে কামাল করিস জসীম সেই অপরাধে তোমার জামাল গোটা দুই বেলা প্রেসক্রিপশন দিয়ে দিলাম সনত আসবে তোমার ওষুধ নিয়া গেটে পুলিশ বাড়াইতে বল আর লক্ষণ সেনের মতো পালানোর জন্য পিছনের গেট খোলা রাখ দেখ পিছে গোট খোলা আছে কিনা পঞ্চম পেরেক সারি আলম একত্রিশ ব্যাসের কোটার মাল বাড়ি গ্রাম আমার বাড়ির পাশে পরিচয় সাবেক ছাত্র লীগ এখানেই শেষ না এই লীগের প্রোডাক্ট পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্পেশনে হাসিনার সহকারী প্রেস সচিব হয়েছিল সাধারণত প্রেস উইংয়ে পেশাদার সাংবাদিক আর বিসিএস তথ্য কেদারের কর্মকর্তা পদায়ন করা হইল সারার হইল আমি বিশেষ কোটায় পদায়িত কর্মকর্তা শোনা যায় এলাকায় নাকি দুই সালে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছিল আমি খোঁজ নিছি কথা সত্য কিন্তু হাসিনা যখন পলাইছে তখন তো সরোয়ার পলাইতে পারে নাই সে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগদান করতে আসলে তাকে তো বরখাস্ত করে পুলিশে দেওয়ার কথা ছিল কিন্তু আমাদের হারকিউলিস জসিম সাহেব এ সারোয়ারকে পরিচালক পদে পদোন্নতি দিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় শ্মসণমান যোগদান করায় কি আর বলবো এভাবেই চলিতেছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় শেষ কথা গত পর্বে কইছি জসিমকে জয় বাংলা করতে হবে এর কোনো বিকল্প নাই আমি ইউনিসার পুরো উপদেষ্টা পরিষদকে আহ্বান জানাইতেছি জসিমকে পররাষ্ট্র সচিব পদ থেকে অপসারণ করে ডিবি অথবা ডিজি এফআইআ হস্তান্তর করেন ওর মোটিভ অনুসন্ধান করেন ওর মোবাইল ফরেন্সিক করেন ব্যাংক হিসাব নেন পুরা পরিবারের দুদককে বলেন সব কিছু দেখতে আওয়ামী লীগের দালালদের পুনর্বাসন করিয়া আর হাসিনা লেসপেন্সারদের বিদেশে পলায়ন পদোন্নতি থেকে শুরু করিয়া যেসব কাজ এই জসিম করিছে তাতে এই জনগণের ট্যাক্সের টাকায় ভাত খাওয়ার আর কোন সুযোগ তার জন্য নাই এই ভারতের দালাল এই ভারতের প্রেসক্রিপশনে চলে প্রত্যেকদিন সে ইন্ডিয়ার সাথে কথা বলে আপনি খোঁজ নিয়ে দেখেন এনুসাদ মন্ত্রণালয়ে যত কর্মকর্তা যাবে প্রত্যেকের বিষয়ে অনুসন্ধান চালাবেন জোসিমের কোনো বিশ্বাস নাই সে হাসিনার চীন সফরের কথা জানে সব কথা জানে চীন সফর থেকে ফিরে আসা এই কথা যে ভারতের কাছে পাচার হবে তার কর্মকাণ্ড থেকে নিশ্চিত হওয়া যায় ও সব কিছু কোয়া দিবে যে কি করেছেন আপনি আর এত কিছুর পরে যদি আপনারা জসিমকে সরাতে না পারেন তাহলে আমার অনুরোধ যে সমস্ত আওয়ামী লীগের কর্মকর্তাদের আপনারা চাকরি থেকে বরখাস্ত করেছেন বাধ্যতামূলক অবসর দিচ্ছেন তাদের চাকরি ফিরে দেন জসিম নাজমুল গঙ্গের মতো আওয়ামী দালালদের শপথে রেখা অন্য ক্যাডারের আওয়ামী দালালদের চাকরি থেকে অপারেশন করলে তাদের প্রতি বৈষম্য করা হবে তা আমরা তো এত বৈষম্যের বিরুদ্ধে এত রক্ত দিলাম এত প্রাণ দিলাম যদি জসিম বাংলাদেশের পররাষ্ট্র সচিব থাকে তাহলে সব আওয়ামী লীগ দেশে নিয়ে আসেন জনতা তখন তার বকে আদায় করে নিবে জসিমের মতো ভারত হাসিনা শেখ পরিবার আর আওয়ামী লীগের কোন দালাল যদি তার দালালি যায় তাহলে চালায় নতুন বাংলাদেশে তার আর কোনো জায়গা নাই পররাষ্ট্র সচিব যদি জসিম থাকে তাহলে এর থেকেই সরকারের আর লজ্জার কিছু থাকতে পারে না জনতার টাকায় জসিমের আর বেতন হবে না জনতার সাথে আর কোনো প্রতারণা না আর ছাত্র জনতার সাথে প্রতারণা করে জসিম যদি পররাষ্ট্র সচিব থাকে তাহলে বিপ্লবের পক্ষে পরাষ্ট উপদেষ্টার কি অবস্থান তা জনগণ বুঝে নেবে আমার চাওয়া সামান্য জসিম রে খেদাইবেন তো ইচ্ছে এই ডোজে যদি কাম না হয় পরাষ্ট্র মন্ত্রণালয় আমি ঘেরাও করাবো একজন একজন করে ধইরা এইভাবে জয় বাংলা করতে থাকব। পরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশে ভিলেন বানায় দেবো প্রেস সচিব শফিক ওরে দেখে শেখেন আমাকে গ্রামে গিয়েছিলাম আমাকে একজনের ভাই আপনাকে কিন্তু এই গণশত্রু বলেছেন গ্রামের একটা লোক ফার্মার খুব শিক্ষিত না উনি জেনে গেছেন যে আমি একজন গণশরুত্র ওরে কি করিছিলাম মাটি ধুতে দিছিলাম একেবারে ওরে মাপ করিছি। ওরে কোনটি টেনে নামাইছিলাম দেখেছিলেন তো ওরে মাপ দিছি তো সাহেব আপনি মাপ পাবেন না আসেন খেলা হবে জনগণ বনাম কাইনি আমলা ভারতের দালালেরা দেখে কার দম বেশি মিথ্যা তথ্যে চাকরি পুতুলের বিরুদ্ধে দুদকের দুই মামলা মিথ্যা তথ্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় ডাব্লিউ চাকরি চাকুরি এবং সূচনা ফাউন্ডেশনের নামে চাপ দিয়ে বিশটি ব্যাংক থেকে তেত্রিশ কোটি টাকা আদায়ের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক সায়মা ওয়াজেদ পুতুলের নামে পৃথক দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক বৃহস্পতিবার দুদকের মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন বিষয়টি সাংবাদিকদের নিশ্চিত করেছেন মামলার এজাহারে বলা হয়েছে সাইমা ওয়াজেদ পুতুল ক্ষমতার অপব্যবহার প্রতারণা ও জাল জালিয়াতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক পদে নিয়োগ লাভের উদ্দেশ্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় দুই হাজার সালে দাখিলকৃত সিবিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বিএমএমএমইউ শিক্ষকতা শিক্ষা ম্যানুয়েল তৈরি বা রিভিউ সম্পৃক্ত কার্যক্রমে অংশগ্রহণ না করেও নিজেকে উক্ত প্রতিষ্ঠানের কাজের সঙ্গে সম্পৃক্ত মর্মে মিথ্যা দাবি করে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় আবেদন এবং পরবর্তী বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক পদে নিয়োগ লাভ করায় তার বিরুদ্ধে দ্বন্দ্ববিধির চারশো বিশ চারশো আটষট্টি ধারায় এবং উনিশশো সালের দুর্নীতি প্রতিরোধ আইনের পাশে দুই ধারায় একটি নিয়মিত মামলা রুজুর অনুরোধ করা হল অপর মামলায় বলা হয়েছে সূচনা ফাউন্ডেশনের সাবেক চেয়ারপারসন সাইমা ওয়াজেদ বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকস ও এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম মজুমদারের সাথে পরস্পর যোগসাজস ও ক্ষমতার অপব্যবহার করে অবৈধ প্রভাব বিস্তারের মাধ্যমে বিভিন্ন ব্যাংকের সিএসআর খাত হতে সূচনা ফাউন্ডেশনের অনুকূলে মোট তেত্রিশ দশমিক জিরো কোটি টাকা দিতে বাধ্য করায় তার বিরুদ্ধে উনিশশো সালের দুর্নীতি প্রতিরোধ আইনের পাশে দুই ধারা ও দ্বন্দ্ববিধির একশো ধারায় মামলা দায়ের করা হয়েছে সম্মানিত প্রিয় দর্শক ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম